আঠারো অক্টোবর শুরু হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ। সিরিজ শুরুর আগেই ট্রফির উন্মোচন করা হয়। তবে এই আয়োজনে যোগ হচ্ছে ঐতিহ্যের ছোঁয়া। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে লালবাগ কেল্লা। এর ভেতরেই অবস্থিত পরিবিবির মাজারের সামনে আয়োজন করা হয় এই ট্রফি উন্মোচন অনুষ্ঠানের। সতেরো অক্টোবর শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনের সকাল। পুরান ঢাকার কর্মব্যস্ততা তখনও সেভাবে শুরু হয়নি। তবে লালবাগ কেল্লায় সকাল থেকেই দেখা গেল ক্রিকেটীয় কর্মযজ্ঞ। শহুরে ব্যস্ততা শুরুর আগে ট্রফি নিয়ে লালবাগ কেল্লার ভেতরে ফটো সেশন সেরে নেন মিরাজ ও হোপ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শনিবার শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। এই ম্যাচ দিয়ে দুই বছরের বেশি সময় পর মিরপুরে ফিরছে ওয়ানডে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর এই মাঠে আর কোনো পঞ্চাশ ওভারের আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়নি।